আপনাদের সকলের জনপ্রিয় সিরিজ স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি আসতে চলেছে প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে। তবে কবে আসবে এবং কবে দেখতে পারবেন স্কুল গ্যাং সিরিজের সিজন থ্রির প্রথম পর্বটি, তা নিয়ে আজকের এই ভিডিওতে সবকিছু আলোচনা করা হবে। তাই বলবো আমাদের চ্যানেলে স্কুল গ্যাং সিরিজের সিজন থ্রির সকল আপডেট সবার আগে দেওয়া হবে এবং নাইনটিস পোলাপাইন নাটকের সকল আপডেট কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে দেওয়া হয়েছিল, তাই আমাদের চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করুন। সো গাইস, আমি কিন্তু আপনাদেরকে সবাইকে আমি আপডেট এবং নিউজ দিয়েছি নাইনটিস পোলাপাইন এপিসোডটি শেষ করে স্কুল গ্যাং নাটকটির সিজন থ্রিকে আনা হবে। আপনারা অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে স্কুল গ্যাং নাটকের সিজন থ্রিকে আনা হোক, তাই কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু স্কুল গ্যাং নাটকের সিজন থ্রিকে আনা হয়েছে। স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি কবে আসবে তা কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কবে আসবে, ডেটটি কিন্তু আমি ফাইনাল করে দিব। তাছাড়া আপনারা যারা স্কুল গ্যাং নাটকটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে দশ হাজার, দশ হাজার লাইক কমপ্লিট করে দিবেন। কমপ্লিট করা হয়ে গেলে স্কুল গ্যাং সিরিজের সিজন থ্রিকে খুব দ্রুত গতিতে আনা হবে। তো এখন আমরা কথা বলবো নাইনটিস পোলাপাইন সিরিজের যে পর্বগুলো, এই পর্বগুলো কেন স্টপ করে দিয়ে নাইনটিস পোলাপাইন নাটকটিকে শেষ করে দেওয়া হলো আর কেনই বা স্কুল গ্যাং নাটকটির সিজন থ্রিকে আনা হচ্ছে। দেখুন, প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে কিন্তু স্কুল গ্যাংয়ের সিজন ওয়ান এবং সিজন টুকে দেখানো হয়েছে। এগুলো সিজন ওয়ান এবং সিজন টুতে কিন্তু অনেকগুলো পর্ব দেখানো হয়েছে স্কুল গ্যাং সিরিজের যে পর্বগুলো। স্কুল গ্যাং নাটকটির প্রত্যেকটি পর্ব খুব পপুলার এবং খুব ভালোবাসা দেন, আপনারা খুব পছন্দ করে থাকেন। এ কারণে কিন্তু স্কুল গ্যাং নাটকটিকে দিয়ে কিন্তু আমাদের সকলের প্রিয় প্রাঙ্কিং ইউটিউব চ্যানেল এত পপুলারিটি পায়, তাই কিন্তু স্কুল গ্যাং নাটকটি এত এত পর্বগুলো আপলোড করা হয়েছে। আপনাদের ভালোবাসার রিকোয়েস্ট এবং আপনাদের ভালোবাসার ভিত্তি করে কিন্তু স্কুল গ্যাং সিরিজের প্রত্যেকটি পর্ব কিন্তু নিয়মিত আপলোড করা হইতো এবং আমরা সকলেই দেখে কিন্তু অনেকটাই মজা পেয়েছিলাম। কিন্তু একটা সময় গিয়ে সিজন টুর অনেকগুলো পর্ব দেখতে দেখতে সিজন টুকে শেষ করে দেওয়া হয়। কারণ হচ্ছে কি, স্কুল গ্যাংয়ের যে সিজন টুর যে আমরা পর্বগুলো দেখেছিলাম, এই পর্বগুলা অনেকগুলো পর্ব হয়ে যাওয়ার কারণে কিন্তু স্কুল গ্যাং সিরিজের সিজন টু পর্বগুলোকে বন্ধ করে দেওয়া হয়। তারপর কিন্তু নতুন সিরিজ নিয়ে আসা হয়, তার নাম হয় নাইনটিস পোলাপাইন। নাইনটিস পোলাপাইন সিরিজের যে সিজন ওয়ানের কিন্তু আঠারোটি পর্ব করা হয়। কারণ হলো গিয়া নাইনটিস পোলাপাইন নাটকটি আরও অনেকগুলো পর্ব আপনারা দেখতে চান, সেটা আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু নাইনটিস পোলাপাইন নাটকের পর্বগুলো আসতেও পারে আবার নাও আসতে পারে। মানে নাইনটিস পোলাপাইন নাটকটি থেকে স্কুল গ্যাং নাটকটিকে আপনারা অনেক পরিমাণে পপুলার করে দেন এবং অনেক পরিমাণে ভালোবাসা দেন এবং অনেকেই রিকোয়েস্ট করেন যে আমরা নাইনটিস পোলাপাইন নাটকের থেকে স্কুল গ্যাং নাটকটির সিজন থ্রিকে আনেন, ওটা ভালো হবে। কারণ নাইনটিস পোলাপাইন নাটকের থেকে স্কুল গ্যাং নাটকটি আপনারা বেশি পছন্দ করেন এবং এও বলেন আপনারা নাইনটিস পোলাপাইন নাটকটি আর দেখতে চাই না, আমরা দেখতে চাই স্কুল গ্যাং নাটকের সিজন থ্রি। আর এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের স্কুল গ্যাং নাটকের সিজন থ্রির প্রথম পর্বটি খুব দ্রুত গতিতে আপলোড করা হবে প্রাঙ্কিং ইউটিউব চ্যানেলে। তাছাড়া এখন একটা নিউজ শুনে আপনারা চমকে যাবেন, কারণ হচ্ছে গিয়ে সিজন থ্রি মানে স্কুল গ্যাং নাটকের সিজন থ্রিতে কিন্তু আপনারা অনেক ধরনের ক্যারেক্টার দেখতে পারবেন। যেমন আমরা আগে দেখেছিলাম মিরাজ, আরোহী এবং তাদের সাথে ছিল সাথী, শান্ত, নাজিয়া এবং সাকিব, আর অনেকেই কিন্তু অভিনয় করেছিলেন। তবে স্কুল গ্যাং সিরিজের সিজন থ্রিতে কিন্তু আপনারা আরও নতুন নতুন ক্যারেক্টার দেখতে পারবেন। কারণ হচ্ছে কি আর্টিক সজীব ভাই সে নিজেই কিন্তু নতুন নতুন ক্যারেক্টারকে নিয়োগ করতেছে এবং নতুন নতুন ক্যারেক্টারকে দিয়ে অভিনয় করাচ্ছে এবং সব মিলে আমরা দেখতে পাচ্ছি স্কুল গ্যাং সিরিজের সিজন থ্রি কিন্তু সিজন ওয়ান এবং সিজন টু থেকে অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হবে। তাই আমরা সিজন থ্রিটি কিন্তু দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছি যে কবে স্কুল গ্যাং নাটকের সিজন থ্রির প্রথম পর্বটি আপলোড করা হবে। সো গাইস, আপনারা যেমনটা জানেন নাইনটিস পোলাপাইন নাটকটি শেষ করে এখন স্কুল গ্যাং নাটকের সিজন থ্রির প্রথম পর্বটির কাজ শুরু হয়ে গেছে। তাই আমরা দুই এপ্রিল দুপুর বারোটা বাজে প্র্যাঙ্কিং ইউটিউব চ্যানেলে আমাদের যে সিজন থ্রি মানে স্কুল গ্যাং নাটকের সিজন থ্রির কিন্তু একটা ট্রেইলার ভিডিও দেখতে পারবো। সেই ট্রেইলার ভিডিও দেখলে আমরা বুঝতে পারবো নাইনটিস পোলাপাইন নাটকের সিজন থ্রি কেমন হতে যাচ্ছে বা কেমন ইন্টারেস্টিং এবং কেমন মজার হবে। যাই হোক গাইস, স্কুল গ্যাং সিরিজের সিজন থ্রিকে নিয়ে আপনাদের আরও যদি মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।